ছাত্রীরা এবং বরণ সিংহ, তড়িৎবরণ সিংহ, তাকেও বরণ করে নেওয়া হচ্ছে বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগ কারখানার পক্ষ থেকে, যাদের ওই সুদর্শন হালদার, গোপাল দাস, ইন্ডিয়ান ব্যাংকের ম্যানেজার, এর সংগ্রামের।
হাত দেন একটু।
সোহিনী দাস মঞ্চে আসছে, সোহিনী দাস।
থেকে রাজু যে কাজটা করছে, অসংখ্য ধন্যবাদ রাজুকে। এই যে প্লাস্টিক বর্জন, আমরা প্রশাসন থেকে বহু চেষ্টা করে।
দেখুন, আপনারা সবাই জানেন প্লাস্টিক ব্যান, তো এর বিকল্পটা কি? এর বিকল্পটা নিয়ে কিন্তু আজকে আমরা এই যে এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে আমরা এসেছি। অ্যাকচুয়ালি আমাদের কোম্পানির নাম হচ্ছে মেশিন ওয়ার্ল্ড। আমাদের মেশিন ওয়ার্ল্ড তরফ থেকে এখানে মেশিন দেওয়া হয়েছে। প্লাস্টিক ব্যান্ড হওয়ার পর থেকে যে বিকল্প একটা প্রোডাক্ট এসছে মার্কেটে, যার নাম হচ্ছে biodegradable and compostable carry bag. এইটা ইকো ফ্রেন্ডলি, সম্পূর্ণ 100% ইকো ফ্রেন্ডলি এবং এটা সার্টিফাইড প্রোডাক্ট। এই ক্যারি ব্যাগ বানাতে যে সকল মেশিনের প্রয়োজন হয়, সেই সকল মেশিনগুলো হচ্ছে আমাদের মেশিন ওয়ার্ল্ড কোম্পানি কলকাতা। আমরা এগুলো ম্যানুফ্যাকচারিং করছি বিগত 8 বছর ধরে।
আপনার নাম?
আমার নাম চন্দন দাস, কোম্পানির নাম মেশিন ওয়ার্ল্ড, আমি কোম্পানি ওনার।